বাড়িতে বসে এই অয়েল একবার বানিয়ে তোমরা সারা বছর তোমরা ব্যবহার করলে চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন ঝলমলে কালো চুল হবে, চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করে। বন্ধুরা, এই আমলকি অয়েল তোমরা বা আমলকি অয়েল তোমরা কিভাবে বানিয়ে বাড়িতে রেখে দাও, আর যে অয়েলটা তোমরা দিনের পর দিন তোমরা সবাই মিলে বাড়ির ব্যবহার করো, আর এটা ব্যবহার করে তোমাদের চুলের গোড়া যেমন মজবুত করবে, চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আমি এখানে কিন্তু শালিমার কোকোনাট অয়েল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আমি এখানে অ্যালোভেরা জেল বা অ্যালোভেরাগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর এরপর আমলকিকে এইভাবে ঝাড়ি বা ছোট বা তোমাদের যেভাবে সুবিধা হয় তোমরা সেভাবে করে আমলকিটাকে এইভাবে ছোট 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 আকারে কেটে নাও। তা না হলে বন্ধুরা বাড়িতে দেখবে বা তোমাদের যেভাবে সুবিধা হয় আমলকিটাকে তোমরা কেটে নিয়ে বা হালকা করে বেটে নিতেও পারো তোমরা। এরপর আমলকি আর অ্যালোভেরা এই দুটোকে এইভাবে নেড়ে চেড়ে নেবে, দেখবে পাঁচ থেকে সাত মিনিট বা বন্ধুরা দশ মিনিট মতন কিন্তু এটা খুব সুন্দরভাবে এটা হয়ে যাবে। আর আমলকির তেলটা কিন্তু খুব সুন্দরভাবে এটা বেরিয়ে আসবে। এটা দেখো, এটা কিন্তু দিয়ে তোমরা নাড়তে থাকবে, তা না হলে বন্ধুরা নিচে লেগে যেতে পারে। তো এটা দিয়ে তোমরা এইভাবে করে একটু নেড়ে চেড়ে নাও। বন্ধুরা, আমলকি যেমন প্রচুর পরিমাণে আমলকির মধ্যে ভিটামিন সি থাকে, তেমনই কিন্তু আমলকি যদি তোমরা খাও সারা বছর, এতে তোমাদের স্কিন ভালো থাকবে, হেয়ারও কিন্তু খুব ভালো থাকবে। তেমনই কিন্তু আমলকির অয়েল বা আমলকির তেল বাড়িতে বানিয়ে যদি তোমরা এইভাবে ব্যবহার করো না, সারা বছর তোমরা এটা ব্যবহার করে, এতে তোমাদের চুল ওঠার সমস্যা দূর করে চুলটাকে কিন্তু গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর বন্ধুরা, নতুন চুলও কিন্তু গজাবে এই আমলকি আর অ্যালোভেরা অয়েল। আর অ্যালোভেরা তো তোমরা সবাই জানো, অ্যালোভেরা কিন্তু আমাদের বা ব্যবহারে আমাদের চুলটাকে সিল্কি শাইনিং করবে। তো বন্ধুরা, এটা এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর দেখবে খুব সুন্দরভাবে দশ মিনিটের মধ্যে এটা কিন্তু হয়ে যাবে। এরপর এটাকে পরিষ্কার কাপড় বা ছাঁকনিতে এইভাবে করে এর তেলটা তোমরা এইভাবে চেপে চেপে তোমরা এটাকে বের করে নাও। আর এটা আরও ভালো হবে বন্ধুরা, তোমরা এটা কাঁচের কন্টেনারের মধ্যে তোমরা সারা বছরই রেখে দাও, দেখবে তেলটা কিন্তু যতদিন যাবে তেলটা কিন্তু গাঢ় কালো হয়ে যাবে। আর যে তেলটা ব্যবহার করে তোমাদের চুল ওঠার সমস্যা দূর তো করবেই, চুলটা কিন্তু বন্ধুরা গোড়া থেকে কালো করবে আর নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। তো দেখো আমার কিন্তু তেলটা রেডি হয়ে গেছে। আর তেলটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা কালো বা গাঢ় কালো হয়েছে। আর এটা তোমরা যতদিন রাখবে কিন্তু এর কালারটা আরও গাঢ় হয়ে যাবে বা আরও কালো হয়ে যাবে। আর বন্ধুরা তোমাদের ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কাঁচের কন্টেনারের মধ্যে তোমরা রেখে দাও, দেখবে এটা খুব তেলটা কিন্তু খুব ভালো থাকবে। আর বাড়ির সবাই মিলে ছোট্ট বড় তোমরা সবাই মিলে ব্যবহার করো এই আমলকির তেল। আর বাড়িতে বসে তোমরা এই তেল দিনের পর দিন বাড়ির সবাই মিলে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে, এটা আরও ভালো কাজ করবে বন্ধুরা। তোমরা কিন্তু এটা রাতে শোবার আগে তোমরা এই তেলটা ব্যবহার করো। এটা তোমরা কটন প্যাডের সাহায্যে ব্যবহার করতে পারো, তা না হলে তোমরা হাত দিয়েও তোমরা ব্যবহার করতে পারো। তোমাদের যেভাবে সুবিধে হয় তোমরা সেভাবে কিন্তু বা সেভাবে করে তোমরা এই আমলকির অয়েলটা তোমরা বানিয়ে রেখে আর এইভাবে করে তোমরা ব্যবহার করলে চুলটা তো ঘন কালো লম্বা হবে, চুল ওঠার সমস্যা যেমন দূর করবে তেমন কিন্তু বন্ধুরা নতুন চুলও গজাতে সাহায্য করবে, মাথা ভর্তি চুল হবে। আর এটা মেখে নিয়ে তোমরা খুব সুন্দর করে এটা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে আর চুলের মধ্যে তোমরা সুন্দর করে এইভাবে তোমরা রাতে কিন্তু এটা ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে। যে কোনো তোমরা homemade hair oil তোমরা যখনই ব্যবহার করো বন্ধুরা, তোমরা কিন্তু রাতে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে। এতে যেমন চুলের গোড়াকে মজবুত করবে, চুলটাকে ঘন কালো লম্বা করবে, তেমন কিন্তু বন্ধুরা নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এইভাবে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে আর চুলের মধ্যে সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে তোমরা হেয়ারটাকে তোমরা মাসাজ করে নিয়ে সারা রাত্রি তোমরা রেখে দাও।
আর এটা তোমরা দেখতেই পেলে যে কত সহজে তোমরা বাড়িতে বসে আমলকির হেয়ার অয়েল বা এই আমলকি আর অ্যালোভেরা হেয়ার অয়েল তোমরা বানাতে পারবে। আর যে অয়েলটা তোমরা বাড়িতে রেখে দিনের পর দিন সবাই মিলে ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ করবে। যেমন চুল ওঠার সমস্যা দূর করবে, চুলটা গোড়া থেকে কালো করবে আর চুলটাকে সিল্কি শাইনিং করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা এটা চুলের মধ্যেও এইভাবে লাগিয়ে নেবে, চুলের গোড়াতে আর চুলের মধ্যে এইভাবে লাগিয়ে নিয়ে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। এইভাবে বন্ধুরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে লাগিয়ে তোমরা সারা রাত্রি রেখে দাও। তারপর বন্ধুরা তার পরের দিন তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। এইরকম ঘন কালো লম্বা ঘন আর চুলটা সিল্কি শাইনিং হবে। তাও আবার বাড়িতে বসে তোমরা এইভাবে আমলকির অয়েল ব্যবহার করে যেমন চুলটা লম্বা ঘন কালো হবে, তেমনই চুলটা সিল্কি শাইনিং হবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে, চুলটা কিন্তু ঘন কালো করবে, তোমরা দেখতেই পাবে। আর এটা কিন্তু বেশ তেলটা খুব হালকা, যেটা তোমাদের ব্যবহারে চুলের গোছ বা চুলটাও কিন্তু খুব ভালো থাকবে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।